তো হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও থাম্বনেলের মধ্যে আছে কি যে আপনার ইউটিউবারের বয়স কত হওয়া উচিত, অথবা আপনি যখন ইউটিউবিং করবেন আপনার বয়সটা কত প্রয়োজন। দেখেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন। আর ভিডিও শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমার পাশে পাশে থাকেন। আর বন্ধুরা, এরকম ফুলফিল দারুণ নিত্য নতুন অথবা আপনার অজানা কিছু তথ্য দেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনাকে আমি এরকম এরকম ধরনের উপহার সবসময় দিয়ে যাব বন্ধুরা। আর ভিডিওর নিচে কমেন্ট করবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। তো এখন আপনি জানতে পারবেন যে একজন ইউটিউবারের বয়স কত হওয়া প্রয়োজন। সে যখন ইউটিউবে কাজ করবে, আপনি তো একজন ইউটিউবার, তো আপনি যখন ইউটিউবে কাজ করছেন আপনি কিন্তু জানেন না যে আপনার বয়সটা কত প্রয়োজন এবং আপনি কত বছর বয়স পর্যন্ত ইউটিউবে কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু জানিয়ে দিব। বন্ধুরা, এই ধরনের ভিডিও আপনি অনলাইনে খুঁজলেও, মিডিয়ার মধ্যে খুঁজলে, সোশ্যাল মিডিয়াতে খুঁজলে, ইউটিউব প্ল্যাটফর্মে খুঁজলে পাবেন না। আপনি দেখেন না চার্জ করে এই ধরনের ভিডিও আপনি পাবেন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে একজন ইউটিউবারের বয়স কত হওয়া প্রয়োজন, সে কত বছর বয়স পর্যন্ত সে ইউটিউবে কাজ করতে পারবে, অথবা আপনি সে কত বছর বয়স মধ্যে আপনি সে স্টার্টেড করতে পারবে। দেখেন ইউটিউবের মধ্যে বলে দিয়েছে, ইউটিউব প্ল্যাটফর্ম এমন ভাবে বলে দিয়েছে যে ইউটিউবের কাজ করতে গেলে কোনো ইউটিউবারের নির্দিষ্ট কোনো বয়সের সময় সীমা নেই। সে যে কোনো বয়সের মধ্যে ইউটিউবে পা দিতে পারে, ইউটিউবিং করতে পারে, ইউটিউবে কাজ করতে পারে। তবে বন্ধুরা, আঠারো বছরের উপরে যারা আছে তাদের আপনার জিমেল আইডি একটি অ্যাকাউন্ট প্রয়োজন আছে। আপনার অনেক ছোট ছোট শিশুরা তারা কিন্তু ইউটিউবে সফলভাবে রয়েছে, অনেক সফল ইউটিউব চ্যানেল রয়েছে ইউটিউবের মধ্যে, যে ছোট ছোট বাচ্চাদের শুধু প্রয়োজন করে কি বড়দের, অথবা যারা আঠারো বছর আছে তাদের আপনার আঠারো বছরের উপরে তাদের জিমেল আইডি অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে। কেননা বন্ধুরা, আপনি যখন ইউটিউব থেকে আর্ন করবেন, ইনকাম করবেন, তখন আপনি যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন, তখন কিন্তু আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন হয়, অথবা আপনার ব্যাংকের লিঙ্ক আপনি কি করতে হয়, গুগল অ্যাডসেন্সের মধ্যে আপনি লিঙ্ক করতে হয়। তখন আপনার কিন্তু আঠারো বছরের উপরে অর্থাৎ বড়দের, আপনার বড়দের আপনার জিমেল আইডি অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে। ওই জিমেল আইডি অ্যাকাউন্টের মাধ্যমে আপনার গুগল অ্যাডসেন্সের লিঙ্ক করা হয়। এই কারণে আপনাকে বলা হয়েছে যে আপনার কোনো ইউটিউবের নির্দিষ্ট কোনো বয়সের সময়সীমা নেই। আপনি ছোট ছোট বাচ্চারাও আপনার অনেক সফল ইউটিউব চ্যানেল রয়েছে, তারাও তো ইউটিউবে কাজ করছে। তবে আমি মনে করি বন্ধুরা, আপনি ইউটিউবিং না করে আপনি লেখাপড়া মনোযোগ দেওয়াটাই ভালো। আর আপনার সংসারে বা পারিবারিক যদি আপনার কোনো অর্থ অবস্থা দুর্বল থাকে, আর্থিক অবস্থা দুর্বল থাকে, তখন আপনি লেখাপড়ার পাশাপাশি আপনি ইউটিউবিং করতে পারেন। আর বন্ধুরা, গুগল অ্যাডসেন্স থেকে আপনার যে ইনকামটা করবেন এর চেয়ে ভালো ইনকাম আছে কি এফিলিয়েট মার্কেটিং অথবা স্পন্সরশিপের মাধ্যমে আপনি আরো আরো বেশি ইনকাম করতে পারেন। আপনি গুগল অ্যাডসেন্সের ইনকামের আশা আপনি ছেড়ে দিন, আপনি সে আশা ছেড়ে দিয়ে আপনি এফিলিয়েট মার্কেটিং অথবা স্পন্সরশিপের মাধ্যমে দ্বিগুণ ইনকাম করতে পারেন। আপনি যদি এফিলিয়েট মার্কেটিং অথবা স্পন্সরশিপের সম্পর্কে আপনি জানতে চান, ইউটিউবের মধ্যে গিয়ে আপনি সার্চ করলে এরকম বিভিন্ন রকমের ভিডিও পাবেন যে এফিলিয়েট মার্কেটিং অথবা স্পন্সরশিপ কি সে সম্পর্কিত অনেক ভিডিও পাবেন। আর আপনি যদি আমার কাছ থেকে এফিলিয়েট মার্কেটিং অথবা স্পন্সরশিপের মাধ্যমে কিভাবে ইনকাম করা যায় সে সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, সে কমেন্টের মধ্যে আমি জবাব দিয়ে দেব। তবে কথা আছে বন্ধুরা, আপনার ইউটিউবের কোনো নির্দিষ্ট বয়সের সময়সীমা নেই। আপনি বাচ্চা বয়সে ইউটিউবে কাজ করতে পারেন, বেশি বয়সে গিয়েও আপনি ইউটিউবে কাজ করতে পারেন। শুধু আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার আঠারো বছরের উপরে অথবা বড়দের আপনার জিমেল আইডি অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে। সে জিমেল আইডি অ্যাকাউন্টের মাধ্যমে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনার লগ ইন করতে হয়। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনার কত বছর বয়সে আপনার ইউটিউবে ইউটিউবারদের বয়সের প্রয়োজন পড়ে এবং ইউটিউবিং করতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।